মাত্র তেরোশো টাকায় পাবেন। সেই ইনকিউবেটরটি থেকে শুরু করব। তো ভিউয়ার্স, এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ককশিট বডি এবং ভিতরে লাইট ব্যবহার করতে পারবেন এবং ফ্যান থাকবে এবং নিচে আপনারা ডিম দিতে পারবেন হাঁস মুরগির পঞ্চাশটি, কোয়েল দিতে পারবেন দুইশোর মতন। এই মেশিনটি আপনার সম্পূর্ণ অটোমেটিক তাপমাত্রা থাকবে, হিউমিডিটি কন্ট্রোলের জন্য হিউমিডিটি মিটার থাকবে এবং প্রতিদিন দুই থেকে তিনবার ডিমটা ঘুরাই দিতে হয়। এবং মেশিনটি শুধু কারেন্টে চলে। এই মেশিনটি পাচ্ছেন আমাদের কাছ থেকে তেরোশো টাকায় পঞ্চাশ ডিমের একটি মেশিন। এটাকে বলা হয় সেমি অটো ইনকিউবেটর, পঞ্চাশ ডিমের তেরোশো টাকা। এরপরে আরেকটি মেশিন দেখাবো। তো ভিউয়ার্স, এইখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঞ্চাশটা ডিমের থেকে একটু বড়, এটা হচ্ছে সত্তর থেকে আশিটা ডিম দিতে পারবেন। একই পদ্ধতিতে মাত্র পনেরোশো টাকা এই মেশিনটির দাম। এটা হচ্ছে সত্তর থেকে আশিটি ডিম দিতে পারবেন, এসি কারেন্টে চলবে এবং অটো টেম্পারেচার।